দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাইরা, আমরা বিগত সপ্তাহে সূরা নূরের প্রথম বাইশ আয়াতের তাফসীর করেছিলাম। আজকে ইনশাআল্লাহ তেইশ নম্বর আয়াত থেকে চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তাফসীর করব। প্রথমত আজকের মূলত যে কয়েকটি পয়েন্টে মহান রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন তা হলো, প্রথমত যেহেতু বিগত আলোচনায় ইফকের সম্পর্কে আলোচনা হয়েছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সফওয়ান বিন মুআত্তাল রাদিয়াল্লাহু আনহুর সাথে ব্যভিচারের মিথ্যা অপবাদ রটানো হয়েছিল, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আজকেও সেই বিষয়ে বেশ কয়েকটি আয়াত রয়ে গেছে। এরপর দ্বিতীয় একটা বিষয়ে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন যে খারাপ মানুষের সম্পর্ক হয়ে থাকে খারাপ মানুষের সাথে, সেটা নারী হোক পুরুষ হোক, এই বিষয়ে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন। এরপর আদব শিক্ষা দিয়েছেন, কোনো বাড়িতে প্রবেশ করতে হলে কি আদব আমাদেরকে ফলো করতে হবে, মান্য করতে হবে, সেই আদব আল্লাহ তাআলা আমাদেরকে নিজেই শিক্ষা দান করেছেন। এবং সেই সাথে মহান রব্বুল আলামিন যে পর্দার বিষয়টা, পর্দা সম্পর্কে মুমিনদেরকে নারী পুরুষ সবারই পর্দা আছে, এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অবহিত করেছেন। এবং কোন কোন শ্রেণীর মানুষের সাথে দেখা করা জায়েজ, অর্থাৎ মাহরাম, কারা মাহরাম কারা মাহরাম না, এই বিষয়টা আল্লাহ তাআলা আজকের এই আলোচনায় স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এবং সেই সাথে আরেকটি বিষয়ে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে, সেটা হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে এই আজকের আলোচনায়। তো প্রথমত মহান রব্বুল আলামিন ইফকের যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, সেই বিষয়ে ইঙ্গিত করে বলেন, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, নিশ্চয় যারা মিথ্যা অপবাদ দেয় যে সকল সতী সাধী নারীদেরকে, যারা মুমেনা, মুমেন সতী সাধী নারীদেরকে যারা মিথ্যা অপবাদ দেয়, লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদেরকে অভিশাপ দেওয়া হয়েছে পার্থিব জীবনে এবং পরকালীন জীবনে। তারা উভয় জীবনেই আল্লাহ তাআলার লানত প্রাপ্ত। আর লানত শব্দটা ব্যবহার হয় যে আল্লাহ তাআলার রহমত থেকে দূরে থাকা, অর্থাৎ যারা মিথ্যা অপবাদ দিয়েছে তারা যদি তওবা না করে তাহলে তারা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হবে দুনিয়াতে এবং পরকালে। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি।
এখানে আল্লাহ তাআলা বললেন আল মুহসানাতিল গাফিলাত, এখানে বহু বচন শব্দ ব্যবহার করেছেন। আমরা জানি ইফকের ঘটনা, এটা সাধারণত অপবাদটা দেওয়া হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে, তো তিনি এক বচন, কিন্তু এখানে কেন আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন? কারণ অপবাদটা ছিল শুধু আয়েশা রাদিয়াল্লাহু আনহার একার ক্ষেত্রে নয়, বরং আরেকজন সাহাবী, পুরুষ সাহাবী সফওয়ান বিন মুআত্তাল আস-সুলামি আয-যাকওয়ানি, এই সাহাবীর সাথেও মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। এই কারণে আল্লাহ তাআলা এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন, কারণ দুই বা দুইয়ের অধিক এটাকেই বহুবচন ধরা হয় আরবি ভাষায়, অর্থাৎ দ্বিবচন, দ্বিবচন থেকেই, দুই বা দুইয়ের অধিক থেকেই আরবি ভাষাতে জামা তথা বহুবচন ধরা হয়। এরপর মহান রব্বুল আলামিন এখানে যে বহুবচন শব্দটা ব্যবহার করেছেন এর পিছনে আরো কিছু কারণ রয়েছে। কারণ হলো মুফাসসিরিনগণ বলেছেন, সাঈদ বিন জুবাইর রাহিমাহুল্লাহ, মুজাহিদ রাহিমাহুল্লাহ, তারা উভয় বলেছেন যে এই আয়াতটা অবতীর্ণ হয়েছে মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীদের ক্ষেত্রে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এগারো জন স্ত্রী ছিল তাদের সবার ক্ষেত্রেই এই আয়াতটা অবতীর্ণ হয়েছে। অর্থাৎ যে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ব্যাপারে যারা মিথ্যা অপবাদ দেয় তারা দুনিয়াতে এবং পরকালে অভিশাপপ্রাপ্ত। আর অন্যান্য মুফাসসিরিনগণ বলেছেন যে এই আয়াতটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে সম্পর্কিত না, বরং সমস্ত মুমিন নারীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যেহেতু আল্লাহ তাআলা বহুবচন শব্দ ব্যবহার করেছেন। সুতরাং তাহলে তিনটা মতামত। প্রথম মতামত হলো যে এই আয়াতটা অবতীর্ণ হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে। দ্বিতীয় মতামত হলো যে আয়াতটা অবতীর্ণ হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীদের ক্ষেত্রে। তৃতীয় মতামত হলো সমস্ত মুমিন যে সকল নারী আছেন তাদের সবার ক্ষেত্রে এই আয়াতটা প্রযোজ্য। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে যারা সতী সাধী, এখানে যে শব্দ ব্যবহার করা হয়েছে মুহসানাত, মুহসানাত মানে যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজতকারী। এরপর বলেছেন গাফিলাত, যারা হলো অমনোযোগী, অর্থাৎ জিনা ব্যভিচার সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, যারা ইহা থেকে পবিত্র মুক্ত, সেই সকল নারীদেরকে যারা মিথ্যা অপবাদ দেয়। আর মুমিনাত, মুমিনাত বলতে আল মুমিনাত বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়নকারিণী মহিলা এবং পরকালের প্রতি যারা বিশ্বাসী সেই সকল নারী। তাহলে সতী, সাধী এবং অমনোযোগী, ব্যভিচার সম্পর্কে অজ্ঞ এবং মুমিন এমন নারীদেরকে যারা মিথ্যা অপবাদ দেবে তারা দুনিয়াতে এবং পরকালে আল্লাহ তাআলার অভিশাপপ্রাপ্ত।
আর ওয়ালাহুম আযাবুন আযীম, পরকালে তাদের জন্য রয়েছে মহা শাস্তি, বড় বিরাট শাস্তি, অর্থাৎ এটা হলো জাহান্নামের শাস্তি। এরপর মহান রব্বুল আলামিন বলতেছেন যে এই যে যারা মিথ্যা অপবাদ দেয় মুমিন নারীদেরকে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। স্মরণ করো সেই দিবসের কথা যেই দিবসে তাদের জবান, তাদের জিহ্বা তাদের বিপক্ষে সাক্ষ্য দেবে, তাদের হাত এবং পা তাদের বিপক্ষে সাক্ষ্য দেবে, বিমা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্ম সম্পর্কে। তাহলে সেই দিবসকে তোমরা ভয় পাও যেই দিবসে মানুষের কৃতকর্ম সম্পর্কে অবহিত করবে, তাদের এই কৃত কাজ প্রকাশ করে দেবে তাদের জবান এবং তাদের হাত এবং পা। এরা হলো পরকালে আমাদের সবার বিপক্ষে সাক্ষীদাতা। যদি কোনো ব্যক্তির, এখানে আল্লাহ তাআলা বললেন আলসিনাতুহুম, তাদের জিহ্বা, তাহলে তাদের জবানই বলে দেবে যে সে কি কি কাজ করেছে। এরপর যদি কোনো কাফেরে, কাফের ব্যক্তি, কাফের ব্যক্তি যদি অস্বীকার করে তার কৃত আমল, তখন আল্লাহ তাআলা তার মুখে মোহর মেরে দেবেন। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, স্মরণ করো সেই দিবসের কথা যে দিবসে আমি তাদের মুখে মোহর মেরে দেব, অর্থাৎ তাদের জবান তো সেদিন আর কথা বলতে পারবে না। তখন এরপর আল্লাহ তাআলা অনুমতি দেবেন তাদের হাত পা এদেরকে এদেরকে বলবেন যে তোমরা বলো তার সম্পর্কে তোমরা কি জানো। তখন হাত এই ব্যক্তির বিপক্ষে সাক্ষ্য দেবে, তার পা পা দিয়ে সে যে সব অঞ্চলে গিয়েছিল সেই সব অঞ্চলে অঞ্চল সম্পর্কে যেসব অন্যায় কাজ করেছিল সেই সব সম্পর্কে বলে দিবে। এমনকি আমরা বলেছিলাম প্রথম দিকের আলোচনায় যে শুধুমাত্র হাত পা এটাই নয়, বরং জমিন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন সব কথা বলে দেবে, শুধু হাত পা নয়, বরং কোন জমিনে কোথায় আপনি গিয়েছিলেন, কারণ আমাদের বসবাস এই জমিন, এই পৃথিবীতে। তাহলে এই জমিন আমরা যেখানে উপস্থিত হয়েছি, এই প্রতিটা স্থান যদি আমাদের বিপক্ষে সাক্ষ্য দেয়, তাহলে সেই দিন পরকালে কোনো ব্যক্তির মুক্তি পাওয়ার কোনো উপায় থাকবে না। তাহলে এরা হলো সাক্ষী। এছাড়াও আমাদের বিপক্ষে যারা সাক্ষী দেবেন তারা হলেন ফেরেশতাগণ। ফেরেশতাগণ আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবেন এবং সেই সাথে সাক্ষ্য দেবেন আমাদের বিপক্ষে যে সকল রেজিস্টার খাতা আছে লিপিবদ্ধ করেছেন ফেরেশতাগণ, সেই সকল খাতাও আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহ তাআলা কিতাব আকারে মানুষের সামনে পেশ করবেন, কেউ লেখাপড়া না জানলেও সে সেই দিন তার আমলনামা পড়তে সক্ষম হবে।
তাহলে এখানে আল্লাহ তাআলা প্রধানত আমরা আমাদের শরীরকে যতটা যত্ন নেই, যেভাবে আমাদের শরীরে কোনো একটা অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয় আমাদের পুরা শরীর ব্যথিত হয়, আমরা বেদনায় আক্রান্ত হই। কিন্তু এই বেদনা এগুলি কোনোই কাজে আসবে না আমরা যদি ভালো আমল করে না যাই, তাহলে এই খারাপ আমলগুলি খারাপ আমল সম্পর্কে আমাদের হাত পা, আমাদের বডি, শরীর বলে দেবে। সুতরাং এটা হলো আমাদের নিজেদের অঙ্গ থেকে, অর্থাৎ কাফের কাফেরের সামনে আল্লাহ তাআলা যখন সমস্ত সাক্ষীদেরকে উপস্থিত করবেন, যখন বলবে যে না তারা কাযাবু আলাইয়া, যে তারা আমার উপর মিথ্যা বলেছে, তখন আল্লাহ তাআলা বলবেন যদি তোমার শরীর থেকে কোনো অংশ তোমার বিপক্ষে সাক্ষ্য দেয় তাহলে কি তুমি সাক্ষ্য হিসেবে মানবে? তখন সে বলবে হ্যাঁ মানবে। এরপর আল্লাহ তাআলা মুখে মোহর মারবেন, এরপর মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার বিপক্ষে সাক্ষ্য দিতে শুরু করবে। তাই আল্লাহ তাআলা এখানে বললেন যে যেহেতু যারা মিথ্যা অপবাদ দিয়েছে তাদের বিপক্ষে তাদের উচিত আল্লাহ তাআলাকে ভয় পাওয়া, কেননা তাদের বিপক্ষে তাদের এই বডি শরীর কথা বলবে। এই কারণে এই কথা স্মরণ করিয়ে দিলেন মিথ্যা অপবাদের পরপর। এরপর মহান রব্বুল আলামিন বললেন ইয়াউমা ইযিন ইউআফিহিমুল্লাহু দীনাহুমুল হক, স্মরণ করো সেই দিবসকে যেদিন আল্লাহ তাআলা তাদের প্রাপ্য প্রতিদান যথাযথভাবে পুঙ্খানুভাবে প্রদান করবেন, সেই দিবসকে তোমরা ভয় পাও। এখানে দীনাহুমুল হক, দিন বলা হয় প্রতিদান, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তথা দিন বলা হয় প্রতিদান, হিসাব নিকাশ দিবসের মালিক, যেদিন মানুষের প্রতিদান দেওয়া হবে, ভালো আমলকারীদেরকে ভালো প্রতিদান, খারাপ আমলকারীদেরকে খারাপ প্রতিদান। তো প্রতিদান দিবস এটাকে দিন বলা হয়। ধর্ম, আমরা যে ধর্ম বলি, এটার একটা আরবিতে একটা অর্থ হলো, শাব্দিক অর্থ হলো যে প্রতিদান, ভালো মন্দের প্রতিদান। বরং আমাদের ইসলাম ধর্মটা এটার উপর প্রতিষ্ঠিত। পরকালীন জীবনের প্রতি যদি কেউ বিশ্বাস না রাখে যে ভালো মন্দের, তাহলে তার অন্য যে সকল ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি কিন্তু কোনো কাজে আসবে না। কারণ এই ইবাদতগুলিও সেই ব্যক্তি করবে না যে ব্যক্তি এই পরকালীন প্রতিদান, ভালো আমলের উত্তম প্রতিদান তথা জান্নাত এবং খারাপ আমলের খারাপ প্রতিদান তথা জাহান্নাম, এই বিশ্বাস যে ব্যক্তির অন্তরে নেই সেই ব্যক্তি কিন্তু কোনো আমলও করবে না। সুতরাং এই বিশ্বাসটার উপরই কিন্তু, প্রতিদানের উপরই কিন্তু ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। সুতরাং এই শাব্দিক অর্থের অন্যতম একটা অর্থ হলো যে প্রতিদান, প্রতিদানের প্রতি বিশ্বাস স্থাপন করা। তো এখানে আল্লাহ তাআলা সেই শব্দটাই ব্যবহার করলেন। আল্লাহ তাআলা সেদিন মানুষকে তাদের প্রাপ্য অধিকার যথাযথভাবে পৌঁছে দিবেন। ওয়ায়ালামুনা আল্লাহা হুয়াল হক, আর সেদিন তারা জানতে পারবে যে আল্লাহ তাআলাই হলেন প্রকৃতপক্ষে সত্য। অন্য যত মাবুদ আছে এই পৃথিবীতে, মহাবিশ্বে, সবগুলি হলো বাতিল, ভ্রান্ত। তাই আল্লাহ তাআলা বললেন সেদিন মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে যেদিন আল্লাহ তাআলা সমস্ত মাবুদদেরকে একত্রিত করবেন, সমস্ত মানুষ, জিন জাতি সবাইকে একত্রিত করার পর নির্দেশ দিবেন যে যে ব্যক্তি যেই সকল মাবুদের উপাসনা করত সে সেই সকল মাবুদের পাশে অবস্থান করবে। তখন যারা সূর্যের পূজারী, মূর্তির পূজারী, চন্দ্রের পূজারী, তারা সবাই আলাদা হয়ে সূর্যের কাছে, চন্দ্রের কাছে, মূর্তির কাছে দাঁড়াবে, সমবেত হবে। এরপর আল্লাহ তাআলা তাদের মাবুদদেরকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করবেন, এরপর এই মাবুদের অনুসারীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তখন মানুষের কাছে স্পষ্ট হবে যে এই সকল মাবুদ এরা ছিল ভ্রান্ত, আর প্রকৃতপক্ষে একমাত্র আল্লাহ তাআলাই হলেন সত্য মাবুদ। এরপর মহান রব্বুল আলামিন যে খারাপ ব্যক্তিরা সাধারণত সম্পর্ক রাখে খারাপ ব্যক্তিদের সাথে, সেটা নারী হোক বা পুরুষ হোক, সেই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। আল খাবিসাতু লিল খাবিসিন, খারাপ নারীরা এরা হলো খারাপ মানুষের জন্য। ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, আর খারাপ পুরুষরা হলো খারাপ নারীদের জন্য। ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, পবিত্র মানুষরা হলো, মেয়েরা হলো পবিত্র ব্যক্তিদের জন্য, পুরুষদের জন্য। ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, আর পবিত্র পুরুষরা হলো পবিত্র নারীদের জন্য। উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, আর এই পবিত্র